যেখানে আল্লাহ ফকির হইয়া গেছে, এখানে আর নবীর কোনো বেল আসেনি।
নাজুবিল্লাহ, নাজুবিল্লাহ, কিতারে হুনাইলে? এই গোলাম হরত গোলাম, এই গেল কাপড় উল্টে ধর, উল্টে ধর, জাগা মতো শুধু মেরে দি, মেরে দি, মেরে দি।
আল্লাহর গোলাম আমরা না আল্লাহ আমাদের গোলাম? জোরে বলেন।
বাদি গাছের গইছা দেখছুনি, এমন হিডা হিডিয়ম যে পাবনার জানে সিরিয়াল হাতিনো, পাবনার গাড়িও হাতিনো, এমন জোরে হিডিয়ম। কি কইছে কথা বুঝতে? আল্লাহ বুঝি তোর গোলাম, হ্যাঁ?
তাইলে রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে গোলামের বাচ্চা কিভাবে রাজা হয়?
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। চাও, এত কত বড় সাবাস, এত রাসুল রে কেন গোলাম বিরুদ্ধ গোলাম কইলো? এতার লাই কেন তোমরা বাদি গাছের গইছা রেডি যাও, এতারে হিডনের লাই তোমরা বাদি গাছের গইছা গোগা সেঁচি লও, শাসি লও, লাগলে শাসি লও।
আজকে এই ভণ্ড মোল্লাদের কারণে আমার মতো, আবার আপনাদের দেশের এই আমার পাশে যে বসে রয়েছে ওনারা ভণ্ড না, ভণ্ড আমি, আমি, আমি।
তুই ভণ্ড এটা তো আমরা জানি, পাবলিকও জানে, এই জন্য তোর কইতেছি যদি হারস বিষ কিনি খাই মরি যা, তো মানুষের এর কোনো হাগল বানাইস না যে তোর কারণে অনেক মানুষ হাগল হয়ে পাবনা যায়, সিরিয়াল হইতেছে না।
আল্লাহ সূরা আরাফের 56 নম্বর আয়াতে কয়, লালপুরীর কাছে চাও, শাহজালালের কাছে চাও, গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে চাও।
ল্যাংটা বাবার দরবারে যাও, খাজা বাবার দরবারে যাও, দরবারে যাইলে অনেক ধরনের অনেক স্বপ্ন পূরণ হইব, কিন্তু এই হাগলার দরবারে যাই তোমরা হাগল হইও না।
গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। হ্যাঁ, এখন আমাদের কিছু পাগল আছে, এরা লিমিট ক্রস করে ফেলে।
গাঞ্জা যতে আল্লাহ বানাইছে, ইয়ালে তোরা গাঞ্জা বেচ, গাঞ্জা অন ডেট ফেলে গেছে, এই জন্য হে গাঞ্জা খাই তোরা মরি যা। যদি হারত গাঞ্জা খাই তোরা মরি যা, তো মানুষের এর কিনে উল্টা উল্টা ফতুয়া দিস না।
সরকারি একটা আইন আছে 2.2, এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারবেন।
হে সরকার অন 2.2 খাই হেতি গেছে হলাই, এই জন্য বলতেছি হুরান হাগলে বাথা নাই, নতুন হাগলের আমদামি। এক সরকার গেছে অন আরেক সরকার আইতেছে তোর মতো হাগল ছাগল।